My students, welcome back to my channel P Bose Classes. তোমাদের আগের ভিডিওটাতে সিলেবাসটি আলোচনা করা হয়েছিল Costing and Taxation semester ওয়ানের ক্লাস ইলেভেনের। সো আজকে যেটা হবে, এই ভিডিওতে আমি ইউনিট ওয়ানটা তোমাদের স্টার্ট করব, যেটা আছে Introduction. দেখা যাক, ইউনিট ওয়ানে ইন্ট্রোডাকশনে রয়েছে ডেফিনেশন অফ কস্ট। তোমরা এই নোটটাকে ফলো করতে পারো বা ক্লাস ইলেভেনের সেমিস্টার ওয়ানে বসু ও নায়কের বইটিও ফলো করতে পারো। তো দেখা যাক, ডেফিনেশন অফ কস্ট মানে হচ্ছে পরিব্যয়, পরিব্যয়ের সংজ্ঞা। তো কোনো দ্রব্য বা সেবা উৎপাদনের জন্য বিভিন্ন উপাদান বাবদ যে ব্যয় হয় তাদের সমষ্টিকে ওই দ্রব্য বা সেবার পরিব্যয় বলে। তাহলে কি বোঝাচ্ছে? কোনো প্রতিষ্ঠান যদি কোনো দ্রব্য উৎপাদন করে, সেই দ্রব্যটা উৎপাদন করার জন্য বিভিন্ন উপাদান বাবদ তাদের যে ব্যয়টা হয় সেটাই হচ্ছে পরিব্যয়। অথবা আমরা আরেকটা ডেফিনেশন বলতে পারি বা এইভাবেও লেখা যেতে পারে, কোনো প্রতিষ্ঠানের পণ্য উৎপাদন বা সংগ্রহ এবং সেবা সৃষ্টিকারীর জন্য দীর্ঘকালীন ও স্বল্পকালীন সুবিধাভোগের উদ্দেশ্যে যে অর্থ প্রদেয় হয় তাকেও পরিব্যয় বলে। ধরা যাক কোনো প্রতিষ্ঠানের কাজ হচ্ছে কাঠের টেবিল তৈরি করা। তো কাঠের টেবিলটা তৈরি করার জন্য, উৎপাদন করার জন্য তাদের দ্রব্যটা, তাদের তাহলে তাদের প্রচুর পরিমাণে কাঠের দরকার এবং ধরো পেরেকের দরকার, আঠার দরকার। এই যে বিভিন্ন এই যে জিনিসটা তৈরি করার জন্য, টেবিলটা তৈরি করার জন্য যে বিভিন্ন উপাদান তাদের দরকার হচ্ছে এবং এই উপাদান বাবদ তাদের যে ব্যয় করতে হচ্ছে তাকেই আমরা বলি পরিব্যয়। এবার দেখো, এখানে আমি দুটো জিনিস বললাম যে কোনো দ্রব্য বা সেবা। তাহলে দ্রব্য বলতে কি বোঝায়, বা পণ্য বা প্রোডাক্ট। পণ্য বলতে আমরা মোটর সাইকেল বোঝাতে পারি, কম্পিউটার বোঝাতে পারি, ফোন বোঝাতে পারি এবং ধরো আদার্স অনেক কিছু বোঝানো যায়, যেরকম ধরো পেন, পেন্সিল, খাতা, বই ইত্যাদি। এই তো গেল পণ্য বা প্রোডাক্ট। এরপর যখন সেবা বলবে, সেবা বিভিন্ন রকমের হতে পারে। ধরো হসপিটাল সার্ভিস নিচ্ছ, হোটেল সার্ভিস নিচ্ছ, সে তোমরা পড়ছো আরোপিত ব্যয়। আরোপিত ব্যয় বলতে কি বোঝায়? দেখো, দ্রব্য উৎপাদন করার জন্য স্থায়ী সম্পত্তি প্রতিষ্ঠানে ব্যবহার হয়েই থাকে। ওই স্থায়ী সম্পত্তি তাহলে অপচয়ও ঘটে, মানে ডেপ্রিসিয়েশনও হয়। তো অপচয়ের অংশ যখন উৎপাদন ব্যয়ের অন্তর্ভুক্ত হয় তখন সেই সমস্ত ব্যয়গুলোকে আমরা আরোপিত ব্যয় বলি। এবার দেখা যাক ধারণাগত ব্যয় বলতে আমরা কি বুঝি।
এমন কতগুলো ব্যয়ের অংশ অন্তর্ভুক্ত করা হয় যেগুলো প্রকৃত অর্থে ব্যয় বলাই যায় না, কারণ ব্যয় হলেই আমরা জানি নাই সম্পত্তি কমবে এবং দায়ও বাড়ে। তো যেসব ব্যয়ের জন্য যদি সম্পত্তি না কমে এবং দায়ও না বাড়ে, এই ধরনের ব্যয়গুলোকে আমরা ধারণাগত ব্যয় বলবো। উদাহরণ হিসেবে কি দেখতে পারি, নিজ বাড়ির ভাড়া, নিজ মূলধনের ওপর সুদ ইত্যাদি প্রদেয় নয় বলে এদের জন্য কোনো সম্পত্তি কমে না এবং কোনো দায়ও বাড়ে না। ধরো কোনো কারবার বা প্রতিষ্ঠানের ক্ষেত্রে যখন সে কোনো পণ্য উৎপাদন করছে, ধরো তার কোনো ঘরের প্রয়োজন হচ্ছে, যদি কারোর অন্য কারোর কাছ থেকে সে ঘরটিকে ভাড়া নেয় তাহলে তাকে ভাড়াটা পে করতে হচ্ছে, রেন্টটা পে করতে হচ্ছে তাদের। কিন্তু সেই ঘরটা যদি নিজের ঘরই হয় তাহলে সেক্ষেত্রে তাকে তো ভাড়াটা দিতে হচ্ছে না, তাহলে এক্ষেত্রে কি ভাড়াটা প্রদেয় নয়। এই ধরনের ব্যয়গুলোকেই আমরা বলি ধারণাগত ব্যয়। এরপরে যেটা আসছে ডেফিনেশন অফ Costing, মানে পরিব্যয় নির্ধারণের সংজ্ঞা। পরিব্যয় নির্ধারণ হলো পণ্য বা সেবা উৎপাদন ও প্রদানের জন্য যে যে উপকরণ ও কার্যকলাপ ব্যবহার ও সম্পাদন করা হয়েছে আলাদা আলাদাভাবে তার ব্যয় নির্ধারণ করা। মানে কোনো পণ্য উৎপাদন করার জন্য যে যে উপকরণগুলো ব্যবহার করা হয়েছে সেই উপকরণগুলো আলাদা আলাদাভাবে ব্যয় নির্ধারণ করাই হলো Costing. এরপর দেখা যাক ডেফিনেশন অফ কস্ট অ্যাকাউন্টিং, পরিব্যয় হিসাব নিকাশের সংজ্ঞা। কস্ট অ্যাকাউন্টিং, কস্ট সম্বন্ধে তোমরা আগেই জেনেছো। অ্যাকাউন্টিং বলতে কি বোঝো? মানে হচ্ছে হিসাব নিকাশ। কোনো প্রতিষ্ঠানের আর্থিক লেনদেনগুলো যখন নির্দিষ্ট নিয়ম অনুযায়ী শ্রেণীবদ্ধ করা, শ্রেণীবদ্ধ লেনদেনগুলোকে সংক্ষিপ্ত সার থেকে যখন ফলাফল নির্ণয় করা হয় এবং ওই ফলাফলের তাৎপর্য ব্যাখ্যা করার কাজকে আমরা বলি হিসাব নিকাশ। এবার দেখো কস্ট অ্যাকাউন্টিং বলতে কি বোঝায়। যে পদ্ধতির মাধ্যমে উৎপাদন ব্যয় সংক্রান্ত তথ্য আমরা প্রথমে লিপিবদ্ধকরণ করি, সেগুলোকে সংক্ষেপণ করি, পরিবেশন করি এবং বিশ্লেষণের মাধ্যমে আমরা নিয়ন্ত্রণ করার চেষ্টা করি, তাকেই বলা হচ্ছে পরিব্যয় হিসাব নিকাশ। এই সংজ্ঞাটা তোমরা আরেকটা ভাবেও লিখতে পারো। পরিব্যয় হিসাব নিকাশ হলো পণ্য উৎপাদন বা সেবা পরিবেশন সংক্রান্ত যাবতীয় ব্যয় নির্ধারণ, লিপিবদ্ধকরণ এবং নিয়ন্ত্রণের একটি সুসংহত হিসাব ব্যবস্থা। এটা দেখছি দেখো অবজেক্টিভস অফ কস্ট অ্যাকাউন্টিং, মানে পরিব্যয় হিসাব নিকাশের উদ্দেশ্য। পরিব্যয় হিসাব নিকাশের উদ্দেশ্যগুলো কি কি? উৎপাদন ব্যয় নির্ণয়। কোনো প্রতিষ্ঠান বা কোনো কারবার যখন কোনো পণ্য উৎপাদন করে, তার উৎপাদন করতে গেলে ঠিক কোন কোন উপাদান বাবদ কি কি খরচা হয়েছে সেই ব্যয় নির্ণয় করাই হচ্ছে এই পরিব্যয় হিসাব নিকাশের উদ্দেশ্য।
সেকেন্ড কি বলছে দেখো, বিক্রয় মূল্য নির্ধারণ করা। আমরা সবসময় কি চাই যে আমরা যে প্রোডাক্টটা উৎপাদন করলাম সেটা আমরা বিক্রয় করব এই দামে যাতে আমাদের লাভ হয়, কিছুটা অংশ যেন আমরা লাভ করতে পারি। তাহলে যখন আমরা উৎপাদন ব্যয় নির্ণয় করছি, মানে উৎপাদন ব্যয়টা আমার প্রোডাক্টটা উৎপাদন করতে কত ব্যয় হয়েছে সেটা যখন জানতে পারছি, তাহলে আমরা অনায়াসে বিক্রয় মূল্যটাকে নির্ধারণ করতে পারবো। তাহলে বিক্রয় মূল্য নির্ধারণ করাও কিন্তু পরিব্যয় হিসাব নিকাশের এক ধরনের উদ্দেশ্য। রয়েছে দেখো ব্যয় নিয়ন্ত্রণ করা। পরিব্যয় হিসাব নিকাশের উদ্দেশ্য শুধু উৎপাদন ব্যয় নির্ণয় করাই নয়, তার সাথে উৎপাদন বাবদ যে ব্যয়গুলো হচ্ছে সেই ব্যয়গুলোকে নিয়ন্ত্রণ করাও এর উদ্দেশ্য। এরপরে দেখো রয়েছে ব্যবস্থাপকদের সিদ্ধান্ত গ্রহণে সাহায্য। ব্যবস্থাপকদের সিদ্ধান্ত গ্রহণে আমরা জানি কোনো কারবার বা প্রতিষ্ঠানে ব্যবস্থাপকদের বিভিন্ন গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে হয়। সেটা কোনো পণ্যের উৎপাদন সংক্রান্ত সিদ্ধান্ত বলো বা বন্টন বা বিক্রয় সংক্রান্ত সিদ্ধান্ত তাদের নিতে হয়। এবার পরিব্যয় হিসাব নিকাশের ফলে ব্যবস্থাপকরা সিদ্ধান্ত গ্রহণের জন্য তাদের যে তথ্যগুলো দরকার সেই তথ্যগুলো তারা যাতে তাদের সিদ্ধান্ত নিতে হেল্প হয় সেই সমস্ত তথ্য তারা এই পরিব্যয় হিসাব নিকাশের মাধ্যমে পেয়ে যায়, তো তাদের সিদ্ধান্ত গ্রহণে সাহায্য হয়। দেখো রয়েছে ফিচার্স অফ কস্ট অ্যাকাউন্টিং, মানে পরিব্যয় হিসাব নিকাশের বৈশিষ্ট্য। প্রথমে রয়েছে দেখো প্রক্রিয়া। পরিব্যয় হিসাব নিকাশকে আমরা একটি প্রক্রিয়া বলতে পারি, কারণ হিসাব নিকাশে এই প্রক্রিয়ার মাধ্যমে আমরা ধরো কোনো প্রতিষ্ঠানে যে পণ্যটি উৎপাদন হচ্ছে তার পরিব্যয় নির্ধারণ করতে পারছি, ব্যয়ের হিসাব নিকাশ করতে পারছি এবং আমরা ব্যয়টাকেও নিয়ন্ত্রণ করতে পারছি। তারপরে দেখো রয়েছে শাখা। শাখা হিসেবে পরিব্যয় হিসাব নিকাশকে ধরা হয়। কেন? পরিব্যয় হিসাব নিকাশ হচ্ছে সামগ্রিক হিসাব ব্যবস্থার একটা শাখা। দেখো তথ্য পদ্ধতি। ব্যবস্থাপকরা পরিব্যয় হিসাব নিকাশের ফলে যে তথ্যগুলো আমরা পেলাম সেই তথ্যগুলো নিয়ে তারা বিক্রয় মূল্য, উৎপাদন ব্যয় নির্ণয় ইত্যাদি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করতে পারবে। তারপরে রয়েছে দেখো পেশা। এরপরে রয়েছে দেখো বিজ্ঞান মানে সায়েন্স। পরিব্যয় হিসাব নিকাশকে সায়েন্স হিসেবেও ধরা হয়, কারণ আমরা জানি বিজ্ঞান মানে হচ্ছে একটা সুসংহত জ্ঞান এবং এই পরিব্যয় হিসাব নিকাশ করার জন্য যথেষ্ট জ্ঞানের প্রয়োজন রয়েছে। এরপরে রয়েছে দেখো কলা বা আর্ট। পরিব্যয় হিসাব নিকাশকে আমরা আর্ট হিসেবেও ধরতে পারি, কেননা নিজের পারদর্শিতা এবং নিজের কর্মক্ষমতার দ্বারা আমরা পরিব্যয় হিসাব নিকাশ করতে পারি, তো এটাকে আমরা আর্ট হিসেবেও ধরতে পারি। সিদ্ধান্ত গ্রহণের উপায়, এটা ব্যবস্থাপকদের তোমাদের আগেই বললাম, এটা ব্যবস্থাপকদের বিভিন্ন রকমের গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণে সাহায্য করে থাকে। এরপরে রয়েছে দেখো নিয়ন্ত্রণের হাতিয়ার। এটি পরিব্যয় হিসাব নিকাশের বৈশিষ্ট্যর মধ্যেই পড়ে। ধরো কোনো প্রতিষ্ঠান কোনো পণ্য উৎপাদন করছে, সেই পণ্যটাকে সে সরবরাহ করে দিচ্ছে, ব্যাস, এখানে কি তার কাজ শেষ হয়ে যাচ্ছে? এটা নয়। যখন সে পণ্যটা উৎপাদন করছে, যখন সে পণ্যটা উৎপাদন করে সঠিক দামে সঠিক সময়ে ভোগকারীদের কাছে পৌঁছে দিচ্ছে, যারা ব্যবহার করছে পণ্যটি তাদের কাছে পৌঁছে দিচ্ছে, এই যে সঠিক দাম কথাটা যে ইউজ করা হচ্ছে, সঠিক দাম, এই সঠিক দাম নির্ধারণের ক্ষেত্রে এই পরিব্যয় হিসাব নিকাশ একটা নিয়ন্ত্রকের মতো কাজ করে। আশা করি তোমরা এই অবধি বুঝতে পেরেছো সকলে। যদি তোমাদের কোথাও কোনো ডাউট থাকে তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে পারো। এবং আমরা দেখলাম আজকে ইন্ট্রোডাকশানের কিছুটা পোর্শন আমরা কমপ্লিট করলাম। এর পরের ভিডিওতে আমি রিমেনিং যে পোর্শনটি রয়েছে সেটি আপলোড করব। আর যদি তোমাদের এই নোটসটির দরকার হয় তাহলে তোমরা টেলিগ্রাম চ্যানেলে জয়েন করতে পারো। আমি ডেসক্রিপশানে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটি দিয়ে দেবো।